ঠাকুরগাঁ থেকে।
ঠাকুরগাঁ থেকে একাই আসছেন নাকি ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে, ফুল ফ্যামিলি আসছে।
আপনার কে আছে?
দুলাভাই হয়, দুলাভাই মনসুর আলী।
দুলাভাই হয়, নাম কি? কি পোস্টে ছিলেন উনি?
উনি সিপাহী ছিল, পিলখানায় ছিল সেই সময় ঘটনা, পিলখানাতেই ছিল।
সিপাহী ছিলেন। ঘটনার দিনে উনি কোথায় ছিলেন?
জি জি।
ভিতরেই ছিলেন। আচ্ছা, সে আজকে মুক্তি পাচ্ছে, কেমন লাগছে?
এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, ১৬ বছর অপেক্ষার অবসান ঘটতেছে, সত্যি অসাধারণ।
তার ফ্যামিলিতে কে কে আছে?
দুলাভাইয়ের ফ্যামিলিতে আপু আছে, ছেলে আছে একটা, মেয়ে আছে একটা। উনি আপনাকে একটু নোট করি যে আপনার হত্যা মামলায় উনি খালাস পাইছে। বিস্ফোরক মামলার নাটক তো আমরা দীর্ঘদিন দেখতেছি, এটা আপনারাও সংবাদকর্মীরা ভালো করেই জানেন। তো এরকম নিরপরাধ অনেক মানুষকে এটা ষড়যন্ত্র শিকার, কারণ বিডিআর ম্যাসাকারটাই এই হত্যাকাণ্ড একটা ষড়যন্ত্র ছিল। এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই ওনারা এই নিরীহ নিরপরাধ মানুষদেরকে দীর্ঘদিন জেলে পচতে হয়েছে, যেটা অমানবিক, সত্যি অমানবিক।
আচ্ছা, এই যে ১৬ বছর তার কারাজীবন চলে গেল, শেষ দেখেছিলেন কবে তাকে?
জেলখানায় ওনার সাথে আমার মাঝে মাঝে দেখা হইতো, ১ মাস বা ১.৫ মাস পরে আমি ঢাকায় থাকি, দেখা হইতো। কিন্তু সরাসরি কখনো দীর্ঘ সেই খুব সম্ভবত এটা ২০ বছরের কাছাকাছি হবে, ১৭ কি ১৮, ওনাকে আমি হাতে ছুঁয়ে দেখতে হয়েছি।
তিনি কোনো মেসেজ দিয়েছিলেন কিনা? কোনো মেসেজ?
ওনাকে দেখা হইতো, এই মেসেজ তো আমাদের রেগুলারই পাওয়া যেত যে বিভিন্ন সময় নির্বাচনের আগে আগে জামিন হবে, জামিন হবে। এই নাটক আমরা অনেকদিন শুনেছি। এই বিস্ফোরক মামলা শেষ হয়ে যাবে, হত্যা মামলার রায় হয়ে গেছে, এরকমটা উচ্চ আদালতে বিভিন্ন মানে এখনও বিডিআরে তো আজকে একটা ছোট্ট অংশ ১৭৮ জন মুক্তি পাচ্ছে মাত্র। তো বিডিআরের অসংখ্য মানে প্রায় ৮০০-র উপর বন্দি এখনও যেগুলো ভিতরে আছে, যাদেরকে কিছু সাজা হয়েছে, সাজার মেয়াদ শেষ হয়েছে, ওনাদেরকেও জামিন দেওয়া হচ্ছে না। তো আমি চাই যে ওনারা শুধু না, এখানে বিভিন্ন নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যার অভিযোগে অভিযুক্ত করে ফাঁসি বা যাবজ্জীবনের মতো সাজা যেন দ্রুতই তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় এবং স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়া হয় এবং সসম্মানে ওনারা যেন ওনাদের পূর্বের কর্মস্থলে ফিরে যেতে পারে।
ঠিক আছে।